আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশন্স তোমাদের প্রদান করছি honours non credit compulsory English সাবজেক্টের। আজকে গ্রামাটিক্যাল পার্টের এগারো নম্বর ক্লাসে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা যে পঁচাত্তরটি ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন তোমাদেরকে সাজেশন্স দিয়েছি, সেই সাজেশন্সের আজকে তেইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তোমাদের সে তোমাদেরকে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথমে হচ্ছে তোমাদের বসাতে হবে W H question plus auxiliary verb plus subject plus others plus question mark, এই জিনিসগুলো আমাকে বসাতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে প্রশ্ন করি। ও আচ্ছা, এ প্রশ্ন যে করবো এখানে ব্যাপার আছে একটু কথা, যে যে সকল বাক্য মূল verb এবং প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে তাদের ডু দিয়ে করতে হয়। দেখো প্রথম এক নম্বর সূত্র করেছিলাম, মানে প্রথম যে করেছিলাম যে বি verb যুক্ত, অর্থাৎ অ্যাম is আর ওয়াজ আর যুক্ত গত পর্বে। দ্বিতীয়ত করেছিলাম তোমার have has had দিয়ে, তৃতীয় করেছিলাম মোডাল দিয়ে। এবার আসো বাক্যে যদি ওই তিনটি অক্সিলারি verb এর একটাও না থাকে, অর্থাৎ বি verb, have verb বা মোডাল verb এর কেউ না থাকে, তাহলে আমরা নিশ্চয়ই একটা মূল verb পাবো। ওই মূল verb এর তিনটি ফর্মেটে থাকতে পারে, হয়তো প্রেজেন্ট ফর্মে থাকবে, হয়তো এস বা ইএস ফর্মেটে থাকবে, অথবা পাস্ট ফর্মেটে থাকবে। এখন প্রেজেন্ট ফর্ম থাকলে কী হবে সেটা নিয়ে আলোচনা করব। যে সকল বাক্য মূল verb এর প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে, কি দিয়ে থাকে, মূল verb এর প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে, তাদের ডু দিয়ে করতে হয়।
ফাইন, শুরু করি। গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সর, কাঁচা আম টক লাগে। প্রশ্ন করো কেমন লাগে? টক লাগে। তাহলে আমরা সর কথাটি বাদ দিলাম। প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কেমন, হাউ। এবার আসো অক্সিলারি verb হচ্ছে এখানে অ্যাম is আর ওয়াজ নাই, have has had নাই, can could may might shall should will নাই, তিনটার একটাও নাই। থাকলে আমরা ওইটা দিয়ে করতাম, কিন্তু যেহেতু নাই আছে টেস্ট মূল verb. তো যেহেতু মূল verb রয়েছে এবং মূল ভার্বের সাথে এস বাই এস নাই, এটা পাস্ট টেন্সও না, এটা প্রেজেন্ট টেন্স, তার জন্য আমাদেরকে বসাতে হবে ডু. তো প্রথমে W H question how, auxiliary do, subject হচ্ছে গ্রিন ম্যাঙ্গোস কাঁচা আম, বাকি অংশ টেস্ট। তোমরা এই ব্যাপারটা অনেকে ভুল করো, ওই যে ম্যাঙ্গোর সাথে এস বাই এস দেখে তোমরা ডাজ দিয়ে করো। এস বাই এসটি হচ্ছে ম্যাঙ্গোর সাথে মানে নাউনের সাথে, ভার্বের সাথে এস বাই এস থাকতে হবে, verb তো টেস্ট, এর জন্য ডু দিয়ে করতে হবে, ডাজ দিয়ে করা যাবে না। পরেরটা we respect him, আমরা তাকে সম্মান করি, ফর his honesty, তার সততার জন্য। প্রশ্ন করো কেন তাকে সম্মান করি, উত্তরটা আসবে তার সততার জন্য। প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কেন, কেন মানে হচ্ছে why, auxiliary verb do, subject হচ্ছে ইউ, উইটা ইউ হয়ে যাবে, বাকি থাকলো রেসপেক্ট হিম। পঁচিশ, we wire mask, আমরা মুখোশ পরিধান করি to prevent COVID nineteen, Covid নাইন্টিনকে এড়িয়ে চলার জন্য। প্রশ্ন করো যে কেন টু প্রিভেন্ট কোভিড নাইন্টিন, কেন দিয়ে কোশ্চেন করলে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করবো। প্রথমে ডব্লিউএস কোশ্চেন নেবো why, auxiliary verb নেবো ডু, কেননা আমাদের এখানে মেইন verb হচ্ছে ওয়ার, ওয়ার হচ্ছে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মের সাথে এস বাই এস না থাকলে আমরা ডু বসাই। Why do, auxiliary we, we থেকে you, why do we you wear mask, কেন তুমি মুখোশ পরিধান করো। They play cricket very well, তারা খুবই ভালো ক্রিকেট খেলে। প্রশ্ন করো কেমন ক্রিকেট খেলে তারা, খুব ভালো। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন না করো কেমন মানে how, auxiliary verb now, play যেহেতু মূল verb রয়েছে প্লে, তাহলে আমাকে অবশ্যই ডু বসাতে হবে। তাহলে how do, auxiliary দে, বাকি অংশ প্লে ক্রিকেট, তারা কেমন ক্রিকেট খেলে, উত্তর খুব ভালো ক্রিকেট খেলে। আচ্ছা, we plant trees, আমরা গাছ রোপণ করে গাছ লাগাই টু গেট অক্সিজেন, অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। প্রশ্ন করো কেন আমরা গাছ লাগাই, টু গেট অক্সিজেন। তাহলে টু গেট অক্সিজেন যদি বাদ দিই আমরা প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কেন, কেন মানে why, auxiliary verb do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ প্লান্ট ট্রিস।
প্রশ্নবোধক চিহ্ন। তো এই হচ্ছে কথা, অর্থাৎ যে সকল বাক্য মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে তাদের ক্ষেত্রে ডু ব্যবহার করতে হয়। এবার আসো, এবার হচ্ছে কথা, যে সকল বাক্যে মূল verb এর প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস থাকে তাদের ডাজ দিয়ে করতে হবে, ঠিক আছে? তো এখানে একটা কথা আছে, ডাজ থাকলে আবার এস বা এসটা বাদ চলে যাবে, মানে বেস verb হয়ে যাবে। যেমন Bashir comes here every week, Bashir এখানে প্রতি সপ্তাহে আসে। প্রশ্ন করো কতবার আসে? প্রতি সপ্তাহে আসে। তাহলে how often দিয়ে কোশ্চেন করবো। তো এখানে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how often, auxiliary ভার্বটা কী আসবে এটাই প্রশ্ন। এখানে কামস মূল ভার্বের সাথে এস বা এস আছে, তার জন্য আমাদের বসাতে হবে কি বলো তোমার ডাস। তাহলে প্রথমে W H question how often, auxiliary verb does, subject হচ্ছে তোমার বশির, বাকি অংশ কাম here, প্রশ্নবোধক চিহ্ন। এরপরের প্রশ্ন রয়েছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে দানশীলতা ঘর থেকেই শুরু হয়। প্রশ্ন করো কোথায় শুরু হয়? অ্যাট হোম। যদি কোথায় দিয়ে কোশ্চেন করো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি verb আসবে ডাস, সাবজেক্ট হচ্ছে চ্যারিটি, চ্যারিটি, বাকি অংশ বিগিন, প্রশ্নবোধক চিহ্ন। He earns one lakh taka for per month, মাসে সে এক লাখ টাকা আয় করে। তাহলে how much, কত টাকা আয় করে? ওয়ান লাখ টাকা। তাহলে প্রথমে প্রথমে প্রশ্ন করো কত টাকা, তাহলে how much কত টাকা, অক্সিলারি verb ডাজ, সাবজেক্ট হচ্ছে he, how much does he earn per month, প্রত্যেক মাসে সে কত টাকা আয় করে। He looks like a film star, তাকে দেখতে একজন ফিল্ম স্টারের মতো। প্রশ্ন করো তাকে কেমন দেখায়, তাহলে লাইক এ ফিল্ম স্টার কথাটা বাদ যাবে, আর হোয়াট দিয়ে কোশ্চেন করে লাইকটা বাদ যাবে না। তো কেমন দেখায়, প্রথমে W question now how, auxiliary verb now does, subject now he, বাকি অংশ লুক। আর তারপরের প্রশ্নটিতে বলেছে he looks পেল, তাকে বিবর্ণ দেখাচ্ছে because of his sickness, তার অসুস্থতার জন্য বা তার রুগ্নতার জন্য। তাহলে because of his sickness এই কথাটা বাদ দিব, কেন তাকে রুগ্ন দেখাচ্ছে, কেন মানে ওয়াই, অক্সিলারি verb লুকসের কারণে আসবে ডাস, সাবজেক্ট আসবে হি, বাকি অংশ লুক পেল, তাকে কেন বিবর্ণ দেখাচ্ছে। তারপরে প্রশ্নটিতে বলেছে she comes at ten A M, সে সকাল দশটায় আসে। প্রশ্ন করো কখন আসে, অ্যাট টেন এ এম। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কখন, কখন মানে হচ্ছে when, auxiliary verb does, subject হচ্ছে শি, বাকি অংশ come, when does she come, কখন সে আসে। থার্টি ফোরে রয়েছে she looks like a rose, তাকে দেখতে গোলাপের মতো। প্রশ্ন করো কিসের মতো, তাহলে হোয়াট দিয়ে কোশ্চেন করলে শুধু রোজ কথাটি বাদ যাবে, আর কেমন দিয়ে কোশ্চেন করলে লাইক এ রোজ কথাটি বাদ যাবে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কিসের মতো, what, auxiliary verb does, subject হচ্ছে শি, বাকি অংশ লুক লাইক।
অথবা তুমি যদি কোশ্চেনটা এভাবে করো যে how auxiliary verb does, subject হচ্ছে শি, বাকি অংশ look, how does she look, তাকে দেখতে কেমন। তারপরে থার্টি ফাইভ নম্বর প্রশ্নে রয়েছে she resembles her mother, তাকে তাকে দেখতে তার মায়ের মতো। প্রশ্ন করো তাকে কার মতো দেখতে। তাহলে কার মতো দেখতে মানে হচ্ছে হার মাদার, তার মায়ের মতো দেখতে। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কার মতো দেখতে, মানে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হুম, অক্সিলারি verb নিতে হবে ডাস, কারণ রেজেম্বল রয়েছে আমাদের মূল verb, ডাস সাবজেক্ট রয়েছে শি, তাহলে হুম ডাস she, বাকি অংশ রেজেম্বল, তাকে দেখতে কিসের মতো। থার্টি সিক্সে রয়েছে Suman usually gets up early in the morning, Suman সাধারণত সকাল সকাল ঘুম থেকে ওঠে। প্রশ্ন করো কখন ঘুম থেকে ওঠে, আর্লি ইন the morning, সকাল সকাল ঘুম থেকে ওঠে। তাহলে আর্লি ইন the morning কথাটিকে বাদ গেলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে when, auxiliary verb আসবে ডাস, সাবজেক্ট আসবে সুমন, বাকি অংশ ইউজুয়ালি গেটস আপ না বলে বলতে হবে গেট আপ, প্রশ্নবোধক চিহ্ন গেল। এরপর আসলো the authoress lives in here in autumn, মানে লেখিকা এখানে শরৎকালে বাস করতেন। প্রশ্ন করো কখন বাস করতেন, শরৎকালে বাস করতেন। ইন অটাম, ইন অটাম যদি বাদ দিই প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কখন, হোয়েন, আর দুই নম্বরে অক্সিলারি আসবে ডাস, যেহেতু লিভস রয়েছে, তিন নম্বরে সাবজেক্ট আসবে the authoress, বাকি অংশ আসবে লিভ হেয়ার, এই যে লিভের এসটা কেটে যাচ্ছে কারণ ডাস বসিয়েছে তাই। দি ব্যাংক ক্লোজেস, ব্যাংক বন্ধ হয় at five P M, bank বন্ধ হয় পাঁচটার সময়। প্রশ্ন করো কখন বন্ধ হয়, অ্যাট ফাইভ পি এম। আমরা যদি কখন দিয়ে কোশ্চেন করি, when auxiliary verb does, subject হচ্ছে তোমার the bank, when does the bank, বাকি অংশ ক্লোজ। থার্টি নাইন নম্বর বাক্যে রয়েছে the book cost টাকা ফিফটি, বইটির দাম পঞ্চাশ টাকা। প্রশ্ন করো কত টাকা দাম, টাকা ফিফটি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কত টাকা, মানে how much, auxiliary verb does, subject হচ্ছে the book cost, প্রশ্নবোধক চিহ্ন। The bus run seventy kilometre per hour, বাসটি সত্তর কিলোমিটার চলে ঘন্টায়। প্রথমে প্রশ্ন করো যে কত দূর যায়, সেভেন্টি কিলোমিটার যায়, তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিতে হবে কত দূর, মানে how far, তারপর অক্সিলারি verb ডাস, সাবজেক্ট হচ্ছে the bus, বাকি অংশ রান পার আওয়ার, প্রশ্নবোধক চিহ্ন। The moon shines at night, রাত চাঁদ রাতে আলো দেয়। প্রশ্ন কখন আলো দেয়, অ্যাট নাইট। অ্যাট নাইটের উপর যদি কোশ্চেন করো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হচ্ছে তোমার when, auxiliary verb আসবে ডাস, সাবজেক্ট আসবে the moon, বাকি অংশ আসবে শাইন। তারপরে রয়েছে তোমার the train leaves the station at seven o'clock, ট্রেনটি সাতটার সময় স্টেশন ছেড়ে যায়। প্রশ্ন করো কখন ছেড়ে যায়, অ্যাট সেভেন ও ক্লক। আমরা হোয়েন দিয়ে কোশ্চেনটা করবো। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে when, auxiliary verb does, subject হচ্ছে the train, বাকি অংশ লিভ the station.
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি sentence correction এর উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম।
সাজেশন্সটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশন্সটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন্স লাগবে, বা শুধু সাজেশন্স বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশন্সটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন্সের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশন্স আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশন্সগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।